আমাদের মূল দাবি এই দুর্নীতি, এই মমিনুল হক এই পদে আর থাকতে পারবে না।
বিভাগীয় কোচ যিনি আছেন মমিনুল হক, উনি এখন বর্তমানে আগে যেগুলো কোচ স্বজনপ্রীতি ক্রিকেট খেলানো হয়েছে, আপনি জেলা বলেন, ডিভিশন বলেন, সব জায়গায় ওনার একাডেমির নাম ব্রাদার্স দিয়ে চালানো হয়েছে।
চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা ও চট্টগ্রাম ক্রিকেটের উন্নয়নের সংস্কার দাবিতে এবং বিসিবি কর্তৃক চট্টগ্রামে নিয়োজিত বিভাগীয় ও জেলা কোচদ্বয়ের অপসারণ দাবিতে মানববন্ধন করেছে বিভিন্ন একাডেমির খেলোয়াড় ও অভিভাবকবৃন্দ। শুক্রবার বিকেলে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার কার্যালয়ের সামনে এই বিক্ষোভ ও মানববন্ধন করা হয়। মানববন্ধনে অংশগ্রহণকারী অভিভাবক ও খেলোয়াড়রা দাবি করেন, দীর্ঘদিন ধরে চলমান বয়সভিত্তিক ক্রিকেটে বিসিবি কর্তৃক চট্টগ্রামে নিয়োজিত কোচদ্বয়ের স্বজনপ্রীতি ও দুর্নীতির শেষ নেই।
আজকে আমরা সবাই একত্রিত হয়েছি কারণ জেলাভিত্তিক এবং district coach, division coach বলতে যেগুলো আছে ওদেরকে পদত্যাগের জন্য। তারা আসলে যে এত বছর ধরে যে দুর্নীতি করে যাচ্ছে, মেধা দিয়ে কেউ উঠতে পারতেছে না, সবাই ঘুষ দিয়ে উঠতেছে।
আপনারা দেখেছেন, বিসিবির পর্যন্ত যারা বড় বড় কর্মকর্তা ছিল তারা পদত্যাগ করেছে। তো যারা জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে আছে, তাদের উচিত ওদের অনুযায়ী, যারা বিসিবি কর্মচারী তাদের অনুযায়ী পদত্যাগ করা। কিন্তু তারা এখনো পদত্যাগ না করে এখনো তাদের স্থানে রয়ে গেছে।
এ সময় বিক্ষোভকারীরা দ্রুত চট্টগ্রাম ক্রিকেটের উন্নয়নের সংস্কার ও দুর্নীতি বন্ধে নানান দাবি তুলে ধরেন।
এমন একটা বিভাগীয় কোচ মমিনুল হক চৌধুরী এমন দুর্নীতিবাজ, এমন চোর, বুঝছেন? সে একটা আমাদের ছেলের জন্য আজকে এত বছর পোস্টে থাকে, একটা কোনো মাঠের ব্যবস্থা করতে পারে না। আপনারা বিভাগীয় কোচের দায়িত্বে ছিলেন, আপনাদের নজরে, সুনজরে কি ওগুলো আসে নাই? আপনারা মার্কেট থেকে কোটি কোটি টাকা, আপনারা এই মার্কেট থেকে, স্টেডিয়াম মার্কেট থেকে যে চাঁদাগুলো বা টাকাগুলো ওর দোকান থেকে বা নিচ্ছেন, এই টাকাগুলো কোন খাতে, কোন দিক দিয়ে তারা ব্যয় করতেছে, ওইটা আমাদের ছাত্র সবাইদের, খেলোয়াড়দের জানানো উচিত। আমাদের মূল দাবি এই দুর্নীতি, এই মমিনুল হক এই পদে আর থাকতে পারবে না।
মেইনলি হচ্ছে যে যারা দায়িত্বে আছে, দয়া করে আপনারা পদত্যাগ করেন, পদত্যাগ করে নতুন করে একটা গঠন করুক, যে যে দায়িত্বটা পাবে স্যার তার কোনো একাডেমি থাকতে পারবে না, একাডেমির বাইরে দায়িত্বটা নিবে মেইনলি হচ্ছে। কারণ যদি দেখেন যে কোনো একটা একাডেমিতে আপনার দায়িত্বটা দিছে, সে তার স্বাভাবিক স্বজনপ্রীতি করবে।
আমাদের সন্তানদের জন্য সবাই আসছে, সেই অনুপাতে আমিও আসছি। 45 জন কোচ আছে অলরেডি। আমি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ তুলি নাই। মুমিনুল হক আমার ছেলের জন্য, আমার জন্য দুর্নীতির আমরা শিকার হয়েছি ওনার কারণে। ওই কথাটা আমি তুলে ধরেছি। পরের দিন সে প্রতিবাদ জানায়া আমার ছবিতে ক্রস দিছে। হ্যাঁ, তারপরে আরেকটা কথা হচ্ছে যে আমি আসলে ওই যে মঈন আমার বিরুদ্ধে যেভাবে এতজন কথা বলছে, তাদের কোনো কথাই এখানে তোলে নাই, কেবল আমার বিরুদ্ধে, হ্যাঁ, আমাকে ভাইরাল করলো। তাহলে আমি এইটার জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি চাই আমার সন্তানরা, হ্যাঁ, কোনো স্বজন প্রীতি ছাড়া বা কোনো লেনদেন ছাড়া, ওরা দুর্নীতি ছাড়া, ওরা মেধা ভিত্তিতে আমাদের সন্তানরা খেলুক, এগিয়ে যাক।
আমাদের এক দফা এক দাবি, এদের পদত্যাগ।
আমাদের প্রত্যেক বছর একটা করে লিগ খেলানো উচিত, যেটা আমাদের খেলানো হয় না, ওইটার দাবিতে আজকে আমরা আসছি।
কেসের বিভিন্ন ধরনের ফর্মের ক্ষেত্রে যে ফিটা নেওয়া হয় সেটি নেওয়া যাবে না, কারণ সকল ধরনের টাকা বিসিবি থেকে প্রদান করা হয়। 15 নম্বর, চট্টগ্রামের সকল স্টেডিয়াম পরিষ্কার পরিচর্যা করতে হবে এবং পিচের সঠিক যত্ন করতে হবে। তারপর 16 নম্বর দাবি, আগামী 8 এবং 9 অক্টোবর অনূর্ধ্ব 16, 14, 16, 18 জেলা টিমের নির্বাচনের ক্ষেত্রে চট্টগ্রাম জেলা ও বিভাগীয় কোচ থাকতে পারবেন না। এবং 17 নম্বর আমাদের যেটা লাস্ট দাবি, চট্টগ্রামের অনেক খেলোয়াড়ের বাসস্থান বা কাগজপত্র অন্য জেলা হওয়ার কারণে তাদের চট্টগ্রামে খেলায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় না।
নিউজ ডেস্ক, স্বাধীন কণ্ঠ।